Svaka! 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 আমাদের শত্রু জামাই করবো না ওকে এই বাড়ির জামাই এ আমাদের তবাইকে বাড়তে ছিল দেখি এবার তোকে তোর কোন বাপ্পা যায় আমি শুধু বেঁচে আছি তোকে খুন করবো বলে বাঘ মারতে জঙ্গলে ঢুকে চলিস না যে বাঘের থাবায় তোকে জামাই হবি না জামাই এই না জামাই তুই কি করে জামাই হোস দাদা কিছু বলোকে তোর বন্ধু প্রথমে তোকে তারপর আপনাকে কুচি কুচি করে কাটা দশ মিনিটের জন্য আমি যদি আমার পুরনো রূপ ধরি তাহলে এই বাড়ির দরজা জানলা থাকবে তুই আমাকে আর আমার বাবাকে আলাদা করেছিস তখন আমি কিছু বলিনি কিন্তু আমার মা আমার মা কি করেছিল রে তুই মা কেউ মেরে ফেলি তবু আমি এই অস্ত্র নিয়ে এই বাড়িটা ঢুকিনি ভালোবাসা নিয়ে এসছিলাম হ্যাঁ ভালোবাসা এই ছেলেটা নিজের বাড়ির ছেড়েছে নিজের পরিবার ছেড়েছে রে কিসের জন্য জানিস যাতে তুই আর তোর এই লোকের আশান্তিতে থাকতে পারে তুই সবাইকে মারতে শিখিয়েছিস আর আমি আমি সবাইকে ভালোবাসতে শিখিয়েছি একবার যদি এটা চালাতে শুরু করি না তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না তাহলে এখানে শুধু এইটাই পড়ে থাকবে আর একটাও মানুষ বেঁচে থাকবে না যদি পারিস মানুষকে ভালোবাসিস দেখবি ওরা অনেকটা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে তোর যদি মনে হয় আমাকে মেরে তোর শত্রুতা শেষ হবে তাহলে শত্রুতা শেষ কর তুই বলছিস আমাদের সবাইকে শেষ করার জন্য এ বাড়িতে এসেছে তাহলে ওদের লোক যখন তোকে মারার জন্য তারা করেছিল অভি তোকে বাঁচিয়েছিল কেন এতদিন কেদারনাথের পরিবারকে সবাই ভয় পেয়ে এসছে কখনো কাউকে দেখেছিস আমাদের ভালোবাসতে আরো শত্রুপক্ষের ছেলে হয়েও সেটা পেরেছে ওকে আমরা ছোটকা ছোটকা ও তো আমাদের কাছে বিশেষ কিছু চায়নি ও আমাদের মারতে চায়নি আমাদের সম্পত্তিও চায়নি এ বাড়ির জামাইও হতে না ও শুধু আমাদের মানুষকে ভালোবাসতে বলেছে আর আমরা সেটা ওকে দেবো ছোটকা আমরা নিজেদের বদলাব ওকে ওই ভালোবাসার জায়গায় আবার ফিরিয়ে

বাকি কথা থান বেরিয়ে যাইবার দে আচলে জ স্বপ্নে